বন্ধুরা, আজ আমরা রান্না করব চিকেন বিরিয়ানি। এর জন্য লাগবে আমার চিকেন, আলু, চিনি গুঁড়া চাল, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, দারচিনি, এলাচ আর পেঁয়াজ বাটা, আর লাগবে বিরিয়ানি মশলা। বন্ধুরা, এখন আমরা মূল রান্নায় চলে যাব। বন্ধুরা, আমি চিকেন বিরিয়ানি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, পেস্ট বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা ভেজে নিব। মতো লবণ দিয়ে আমি এই বাটা মশলাগুলো সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, বাটা মশলা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি চিকেন। বন্ধুরা, আমি এর মধ্যে চিকেন আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে এখন কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর ঢেকে রান্না করব। আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, এটা আমি ঢেকেই রান্না করব। এই মাংসটা যত ভালো কষানো হবে বিরিয়ানির স্বাদ ততটা ভালো হবে। আমি এখন এটা ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে করে দিব। ফিরে আসছি আমরা পাঁচ মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম আমি পাঁচ মিনিট পর। এখন এর মধ্যে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিব।
দিয়ে দেব পরিমাণ মতো বিরিয়ানি মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসটা আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি মাংসটা এভাবে কষিয়ে রান্না করব। ঢেকে দেব, আবার পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে রান্না করব। আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে আমি রান্না করব। বন্ধুরা, ফিরে আসছি আমি আবারও পাঁচ মিনিট পর। এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। হয়ে গেল বন্ধুরা, আমাদের চিকেন বিরিয়ানির চিকেনটা রান্না হয়ে গেল কমপ্লিট। এখন আমরা পরবর্তী ধাপে চলে যাব। আমি এখন চুলাটা অফ করে দেব। বন্ধুরা, আমি এই চিকেনটা সব মিলিয়ে বিশ পঁচিশ মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি চালটা পরিষ্কার করে পরবর্তী ধাপে রান্নায় চলে যাব। বন্ধুরা, আমি চুলায় একটি প্যান বসিয়ে গরম করে তাতে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সামান্য মশলা, কারণ আমি চিকেনের সঙ্গে সব মশলা মিক্সচার করছি। এখন আমি এর মধ্যে চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। চালগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, আমি চিকেনের সঙ্গে লবণ দিয়েছি, সেজন্য এখানে আমি অল্প একটু লবণ দিব। দিয়ে দিব সামান্য চিনি। এটা স্বাদের বাইন্ডিংয়ের জন্য। চিনিটা দিলে আমার মনে হয় পোলাও বিরিয়ানির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়।
এভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে চালটি ভাজবো। চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে চিকেনগুলো মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে আমি দুই পট চাল ব্যবহার করেছি, সেজন্য আমি চার পট জল দিব এর মধ্যে। এটা আমি গরম জল ব্যবহার করতেছি বন্ধুরা। আমি পাশের চুলায় একটা পাতিলে জল গরম করে নিয়েছি, সেই জলটা আমি এর মধ্যে ব্যবহার করলাম। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব বিশ পঁচিশ মিনিট। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসবো বিশ পঁচিশ মিনিট পর। আমরা বিশ পঁচিশ মিনিট পর দেখুন বন্ধুরা, আমাদের চিকেন বিরিয়ানিটা রান্না কমপ্লিট। এখন আমি দুই চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, চালগুলো সুন্দরভাবে ফুটে গিয়েছে। হয়ে গেল আমাদের চিকেন বিরিয়ানি। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের চিকেন বিরিয়ানি রান্না। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। এবার আসি।